তো দর্শক দেখতে পেলেন আমাদের নিজের গাছের খেজুরের গুড়টা কিন্তু জাল করার জন্য রসগুলো কিন্তু ছেঁকা হলো। তো অবশ্যই আপনারা ফ্রেশ কেমিক্যাল মুক্ত গুড়গুলো খাওয়ার জন্য যোগাযোগ করবেন। আলহামদুলিল্লাহ আমার নিজেরও খেজুরের গাছ রয়েছে এবং আশপাশ থেকে একেবারে বিশ্বাসযোগ্য জায়গা থেকে আমি নিজে দাঁড়িয়ে থেকে কিন্তু একেবারে ফ্রেশ কেমিক্যাল মুক্ত গুড়গুলো ফার্স্ট টু লাস্ট তৈরি করে থাকি। তো অবশ্যই যোগাযোগ করবেন। দেখতে পাচ্ছেন রসের কালারগুলো। তো দর্শক আপনারা সঙ্গেই থাকবেন। আজকে আসলে কি গুড় তৈরি করি একেবারে ফ্রেশ কেমিক্যাল মুক্ত, কোনো ধরনের চিনি, হাইড্রোস বা কোনো কেমিক্যাল আমরা ইউজ করি না। একেবারে বাড়ির খেজুর গাছের রস সংগ্রহ করে কিন্তু গুড়গুলো তৈরি করি। তো আপনারা শেষ পর্যন্ত থাকলেই কিন্তু দেখতে পাবেন। এবং আপনারা যদি চান যে যেদিনকার গুড় নেবেন সেদিনকার ভিডিও সহ সেটা আপনারা নেবেন এবং সেই গুড়গুলো নেবেন, তাও কিন্তু আপনারা নিতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু আপনারা আমাকে জানাতে হবে এবং হোয়াটসঅ্যাপের মধ্যে কিন্তু নক দিতে হবে। দেখতে পাচ্ছেন আমাদের রসটা আসলে কতটা স্বচ্ছ। তো সঙ্গেই থাকবেন গুড় হওয়া পর্যন্ত। তো দর্শক দেখতে পাচ্ছেন আমাদের গুড়টা কিন্তু প্রায় হয়ে এসেছে। মাঝ পর্যায়ে অনেকটা ভিডিও করা হয় নাই। তো এখন দেখতে পাচ্ছেন এই গুড়টা কিন্তু নামাই নেওয়া হবে একটু পরে, তাক দেখার পরে।
গোড়া ভেঙে ফেলা এখন কবাস লাগলে বাড়া যাবে।
তো দর্শক দেখতে পেলেন আজকে আমাদের গুড়টা বাটি গুড় করলাম। তো এই ধরনের বাটি গুড়গুলো কিন্তু আপনারা অনেক চাহিদা করেন, যে কারণে এই বাটি গুড়গুলো তৈরি করলাম। তো এই গুড়ে কোনো ধরনের ভেজাল, কোনো ধরনের চিনি, কোনো ধরনের হাইডোস, মানে কোনো ধরনের কেমিক্যাল কোনো কিচ্ছু নাই। একেবারে নিজের বাড়ি থেকে সংগ্রহ করে কিন্তু গুড়গুলো তৈরি করা, নিজের বাড়ির খেজুরের রস থেকে কিন্তু এই গুড়গুলো তৈরি করা।
আরো খেলতে হবে।
তো অবশ্যই এ ধরনের ফ্রেশ কেমিক্যাল মুক্ত গুড়গুলো সরাসরি যারা বাড়ি থেকে তৈরি করে, নিজেদের গাছ রয়েছে এবং নিজেরা একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত গুড়টা তৈরি করে কোনো ধরনের ভেজাল ছাড়া, তাদের থেকে নেওয়ার চেষ্টা করবেন। এবং যারা প্রবাসী ভাইরা রয়েছেন, আমাকে কিন্তু পরিবারের জন্যে নেওয়ার জন্য কিন্তু হোয়াটসঅ্যাপ ইমোতে কিন্তু আপনারা নক দিতে পারেন। দেখতে পাচ্ছেন আজকে কিন্তু বাটি গুড় করা হয়েছে। তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ আমাদের বাটি গুড়গুলো কোনো ধরনের ভেজাল ছাড়া, চিনি ছাড়া কত সুন্দর হয়েছে।